উদয়ন গুহের ছেলের বিরুদ্ধে অভিযোগ আনলো BJP. দিনহাটায় বিজেপির মণ্ডল সভাপতির ওপরে হামলা চালিয়েছে মন্ত্রীপুত্র, এমনই অভিযোগ। এমনকি এই অভিযোগ দায়েরও করা হয়েছে, থানায় অভিযোগ লিপিবদ্ধ হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন দেবজ্যোতি, আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। দেবজ্যোতি, কি খবর পাওয়া যাচ্ছে, কি অভিযোগ?
দেখো, গত শনিবার দিনহাটায় বিজেপির একটি খুলি বৈঠক ছিল এবং সেই সময় কিন্তু বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূলের হারমাদ বাহিনীরা তারা এসে কিন্তু সেখানে এই খুলি বৈঠকে কিন্তু হামলা করে এবং সেখানে কিন্তু চেয়ার ভাঙচুর করার পাশাপাশি বিজেপি কর্মীদেরকে কিন্তু মারধর করে এবং সেই ঘটনায় কিন্তু বিজেপি সহ তৃণমূলের একাধিক কর্মীরা তারা কিন্তু আহত হন এবং তারা দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এবং বিজেপির থেকে ইতিমধ্যে অভিযোগ করা হচ্ছে দিনহাটা থানায় যে উদয়ন গুহর পুত্র অর্থাৎ Sayantan Guha তিনি কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত এবং তার এই Sayantan Guha সহ আরো 32 জনের নামে কিন্তু ইতিমধ্যে দিনহাটা থানায় কিন্তু এফআইআর দায়ের করা হয়েছে এবং পুলিশের কাছে কিন্তু বারংবার বলা হচ্ছে যে অভিযুক্তদের কিন্তু গ্রেপ্তার করতে হবে। তবে সেই দিনকার ঘটনায় কিন্তু বিজেপি কিন্তু পথ অবরোধ করে দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক এবং তারপরেই কিন্তু এফআইআর দায়ের করা হয়। তবে সব মিলিয়ে এই ঘটনায় ঘিরে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে যে এই ঘটনার পেছনে কারা রয়েছে। তবে ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তৃণমূলের সেখানে কিন্তু কোনো ভূমিকাই ছিল না, বিজেপির গোষ্ঠী কোন্দলের ফলে কিন্তু এই ঘটনা। তবে সব মিলিয়ে আবারও উত্তপ্ত দিনহাটা।
ধন্যবাদ।
দেখুন, অভিযোগ তো আমি করিনি, অভিযোগ করেছে তার বাড়ির লোক, অর্থাৎ ওই মণ্ডল সভাপতি ঈশ্বর চন্দ্র দেবনাথ, তার ওয়াইফ, তিনি অভিযোগ করেছেন। শুনেছি সেখানে যারা যারা উপস্থিত ছিলেন সেই সময় সেই ঘটনার সাথে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন এবং নিশ্চয়ই ওই যারা তার স্বামী ঈশ্বর দেবনাথ তার সাথে কথা বলেই তিনি এফআইআর করেছেন। শুনেছি 34 জনের নামে এফআইআর হয়েছে সেখানে। 34 জনের মধ্যে আমি সঠিক আমার কাছে এখন এফআইআর কপি আমি হাতে পাইনি, তবে শুনতে পেয়েছি যে এইসব নেতৃত্ব যারা সেখানে উপস্থিত ছিল প্রত্যেকের নামে সেখানে এফআইআর করা আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.